কন্যা হিসেবে আল্লাহ তাআলা ইসলামে নারীদেরকে সম্মান দান করেছেন।
আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান দান করেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ঘরে যদি কারো ঘরে যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, আর সে যদি তার মেয়েকে উত্তমভাবে লালন পালন করে উত্তম শিক্ষা দিয়ে যদি বিবাহ বন্দোবস্ত করতে পারে, তো আল্লাহ তাআলা তাকে তিনটা জান্নাতের মালিক বানায় দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘরে যদি ঘরে যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ আর সে যদি তার মেয়েকে ভাবে লালন পালন করে শিক্ষা দিয়ে যদি বিবাহ বন্দোবস্ত করতে পারে, তো আল্লাহ তাআলা তাকে তিনটা জান্নাতের মালিক বানায় দেবে।
হাদিস শরীফের ভিতরে আসছে, মান কানাত লাহু সালাসা বানাত ফাসাবারা আলা নাওয়াইহিন্না ওয়া আলা যাররাইহিন্না দাখালাল জান্নাহ।
হাদিস শরীফের ভিতরে আছে,
আল্লাহর রাসূল বলেন, কোন ঘরে যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, কোন বাবার যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, আর ওই মেয়েদেরকে যদি কষ্ট করে যদি লালন পালন করে, তাদের কষ্টগুলো যদি বাবা মা সহ্য করতে পারে, আল্লাহর নবী বলছেন দাখালাহুল্লাহুল জান্নাহ, ওই কষ্টের কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করায় দিবে।
আল্লাহর রাসূল বলেন, কোন ঘরে যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, কোন বাবার যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, আর ওই মেয়েদেরকে যদি কষ্ট করে লালন পালন করে, তাদের যদি বাবা মা সহ্য করতে পারে, আল্লাহ বলছেন আল্লাহ তাআলা তাদেরকে
দুই নাম্বার, এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো তিনটা মেয়ে নাই, আমার দুইটা মেয়ে।
দুই নম্বর,
ইসলামে নারী জাতিদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মান আর মর্যাদায় ভূষিত করেছেন।
ইসলামে নারী জাতিদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মান আর মর্যাদায় ভূষিত করেছে।
ইসলামে নারীদেরকে মা হিসেবে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন।
মা হিসেবে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন।
ইসলামে নারীদেরকে সন্তান সন্তান হিসেবে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, বোন হিসেবে মর্যাদা দিয়েছেন, নারীকে স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছেন।
ইসলামে নারীদেরকে হিসেবে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, বোন হিসেবে মর্যাদা দিয়েছেন, স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছেন।
পক্ষান্তরে ইসলাম পূর্ব যুগে নারীদের কোনো মর্যাদাই ছিল না,
পক্ষান্তরে ইসলাম পূর্ব যুগে মর্যাদাই ছিল না,
এমনকি নারীদের অধিকারকে খর্ব করা হতো।
এমনকি নারীদের অধিকারকে খর্ব করা হতো।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম নিয়ে এসেছে,
ইসলাম নিয়ে এসেছে,
কথা বোঝা যায় না,
বোঝা যায় না,
ওই মাইক বন্ধ,
মাইক বন্ধ,
সাউন্ড বক্সের হয়তো বা সমস্যা, একটু কষ্ট করে এখন তো আর চেঞ্জ করা যাবে না।
চেঞ্জ করা যাবে।
দেখেন তো, যেই কথা বলতেছিলাম
যেই কথা বলতেছিলাম
যে আল্লাহ তাআলা নারীদেরকে ইজ্জত সম্মান, এমনকি জীবনের প্রতিটা ক্ষেত্রে নারীদের অধিকার ইসলামই দিয়েছে, অন্য কোনো ধর্ম নারীদেরকে এত সম্মান দেয়?
আল্লাহ তাআলা নারীদেরকে ইজ্জত সম্মান ইসলামই দিয়েছে, সম্মান দেয়।
সবাই কথা বলবেন একটু, নারীদেরকে সম্মান।
সবাই নারীদেরকে সম্মান।
কিন্তু বর্তমান পশ্চিমা সংস্কৃতির কিছু নারীবাদীরা নারীদেরকে
নারীবাদীরা নারীদেরকে
অধিকার দেওয়ার নাম করে আজকে নারীদেরকে মাঠে পর্যায়ে নিয়ে আসতেছে।
অধিকার দেওয়ার নাম করে নারীদেরকে মাঠে পর্যায়ে নিয়ে আসতেছে।
নারী নারী স্বাধীনতার নামে আজকে আমাদের দেশেও পশ্চিমা সংস্কৃতি এই দেশে লালন করা এবং ঢুকিয়ে দেওয়ার একটা ক্ষুদ্র পায় তারা চলতেছে।
নারী স্বাধীনতার নামে আমাদের দেশে পশ্চিমা সংস্কৃতি এই দেশে লালন করা এবং ঢুকিয়ে দেওয়ার একটা উপায় তারা চলতেছে।
অথচ ইসলাম আসার পূর্বে নারীদের মর্যাদা এতটা ছিল না, ইসলাম আসার পরে যেই মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন তাদের।
অথচ ইসলাম নারীদের মর্যাদা এত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন।
একটু যদি আমরা পূর্বের ইতিহাসটা দেখি, ইসলাম পূর্ব যুগে নারীদের কেমন সম্মান দেওয়া হতো।
নারীদের কেমন সম্মান দেওয়া হতো, আরব সভ্যতায় নারীদের পণ্য হিসেবে ব্যবহার করা হতো।
আরব সভ্যতায় নারীদেরকে ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হতো। জাহিলিতে জাহিলিয়াতের জামানায় নারীদেরকে ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হতো।
জাহিলিয়াতের জামানায় নারীদেরকে হিসেবে ব্যবহার করা হতো।
দ্বিতীয় নাম্বার বিষয় হলো,
দ্বিতীয় নাম্বার বিষয় হলো,
হিন্দু সম্প্রদায়ের দিকে যদি আপনার আমরা তাকাই, দেখা যাবে হিন্দু সম্প্রদায়ের ভিতরেও নারীদের অধিকার ছিল না, এখনো নাই, তবে আগের চাইতে একটু শিথিল হয়েছে।
সম্প্রদায়ের দিকে যদি আমরা তাকাই, দেখা যাবে হিন্দু সম্প্রদায়ের ভিতরেও নারীদের এখনো নাই, তবে আগের চাইতে একটু শিথিল হয়েছে।
হিন্দু সম্প্রদায়ে আগে নারীদেরকে বলি দেওয়া হতো,
হিন্দু সম্প্রদায়ে আগে নারীদেরকে বলি দেওয়া হতো,
দেওয়া হতো কিনা?
দেওয়া হতো কিনা?
নারীদেরকে বলি দেওয়া হতো।
নারীদেরকে বলি দেওয়া হতো।
এবং হিন্দুদের ভিতরে সতীদাহ প্রথা চালু ছিল।
হিন্দুদের ভিতরে সতীদাহ প্রথা চালু ছিল।
কি প্রথা?
কি প্রথা?
সতীদাহ প্রথা চালু ছিল।
সতীদাহ প্রথা চালু ছিল।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
একজন নারীকে তার বাবার সম্পত্তি থেকেও
একজন নারীকে তার বাবার সম্পত্তি থেকেও
পৃথক রাখা হইত।
পৃথক রাখা হতো।
এটা হিন্দু সম্প্রদায়।
এটা হিন্দু সম্প্রদায়।
আমরা যদি দেখি বৌদ্ধ সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়ে নারীদের সকল পাপের জন্য দায়ী করা হয়।
আমরা যদি দেখি বৌদ্ধ সম্প্রদায়, সম্প্রদায়ে নারীদের সকল পাপের জন্য দায়ী করা হয়।
বৌদ্ধ সম্প্রদায়ের থিম হলো যে নারীরা সকল পাপের উৎস।
সম্প্রদায়ের থিম হলো যে নারীরা সকল পাপের উৎস।
যতগুলো পাপ পৃথিবীতে হয় এটার মূলে হলো নারীরা।
পাপ পৃথিবীতে হয় মূলে হলো নারীরা।
আমরা যদি ইহুদি সম্প্রদায়ের দিকে খেয়াল করি, ইহুদি সম্প্রদায়রা মনে করে
আমরা যদি হিন্দু সম্প্রদায়ের দিকে খেয়াল করি, সম্প্রদায়েরা মনে করে
সতী নারীর চাইতে পাপিষ্ঠ পুরুষও ভালো।
সতী নারীর চাইতে পাপিষ্ঠ পুরুষও ভালো।
কথা বুঝাইতে পারি নাই মনে হয়।
বুঝাইতে পারি নাই মনে হয়।
ইহুদি সম্প্রদায় তারা মনে করে একজন সতী নারীর চাইতে একজন পাপিষ্ঠ পুরুষও ভালো, এটা তাদের ধারণা।
তারা মনে করে নারীর চাইতে একজন পাপিষ্ঠ পুরুষও ভালো, এটা তাদের ধারণা।
খ্রিস্টানরা মনে করে যে নারীরা হলো নরকের প্রথম দরজা, জাহান্নামে যাওয়ার মূল কারণ হলো নারীরা।
খ্রিস্টানরা মনে করে নারীরা হলো নরকের প্রথম দরজা, কারণ হলো নারীরা।
প্রথমত যাবেও নারীরা,
তো যাবেও নারীরা,
এটা হলো ইসলাম পূর্বর যুগে এবং ইসলাম বহির্ভূত যত সম্প্রদায় আছে এই সম্প্রদায়গুলোর মতবাদ এবং সম্প্রদায়গুলোর মনের ইচ্ছা এটা নারীদেরকে নিয়ে যে নারীরা এই সমস্ত কাজের সাথে সম্পৃক্ত।
এটা হলো ইসলাম যুগে এবং ইসলাম বহির্ভূত যত সম্প্রদায় আছে এই সম্প্রদায়গুলোর মতবাদ এবং সম্প্রদায়গুলোর মনের ইচ্ছা এটা নারীদেরকে নিয়ে, নারীরা এই কাজের সাথে সম্পৃক্ত।
তাহলে আমরা এতটুকু আলোচনার থেকে বুঝলাম ইসলাম পূর্ব যুগে আরবেও নারীদের কোনো সম্মান ছিল না।
তাহলে আমরা এতটুকু আলোচনার থেকে বুঝলাম ইসলাম যুগে আরবেও নারীদের কোনো সম্মান ছিল না।
আরবের ভিতরে নারীদেরকে ভোগের বস্তু হিসেবে, ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হতো।
আরবের ভিতরে নারীদেরকে ভোগের বস্তু হিসেবে হিসেবে ব্যবহার করা হতো।
হিন্দু সম্প্রদায়কে নারী বলি দেওয়ার মতো গর্হিত কাজ করা হতো।
হিন্দু সম্প্রদায়কে নারী বলি দেওয়ার মতো গর্হিত কাজ সতীদাহ প্রথার খারাপ একটা প্রথা ছিল।
সতীদাহ প্রথার মতো খারাপ একটা প্রথা চালু ছিল। নারীদেরকে মিরাসি আইন, বাবার সম্পত্তি থেকেও তাদেরকে বিরত রাখা হতো।
আইন বাবার সম্পত্তি তাদেরকে বিরত রাখা হতো।
বৌদ্ধ সম্প্রদায় নারীদেরকে সকল পাপের উৎস বলা হয়।
বৌদ্ধ সম্প্রদায় নারীদেরকে সকল পাপের উৎস বলা হয়।
খ্রিস্টান সম্প্রদায়ে তারা মনে করে সতী নারীর চাইতে পাপিষ্ঠ পুরুষই ভালো।
খ্রিস্টান সম্প্রদায়ে তারা মনে করে সতী নারীর চাইতে পাপিষ্ঠ পুরুষই ভালো, আর খ্রিস্টান সম্প্রদায়ে তারা মনে করে নারীরা হলো নরকের প্রথম দরজা।
আর খ্রিস্টান সম্প্রদায় তারা মনে করে নারীরা হলো নরকের প্রথম দরজা। এখন আসেন, ইসলাম যখন এসেছে, আল্লাহর নবী যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে আল্লাহ তাআলা নারীদের মর্যাদাটাকে কত বাড়ায় দিয়েছেন।
এখন আছেন আল্লাহ নবী যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, হওয়ার পরে আল্লাহ তাআলা নারীদের মর্যাদাটাকে কত বাড়ায় দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, যখনই ইসলাম পৃথিবীতে এসেছে তখন নারীদেরকে আর ভোগের পণ্য হিসেবে ব্যবহার করার বিধান আল্লাহ তাআলা দেয় নাই।
আল্লাহ তাআলা বলেন, যখন ইসলাম পৃথিবীতে এসেছে নারীদেরকে আর ভোগের বিধান আল্লাহ তাআলা দেয় নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা নারীদেরকে সম্মানের সবচেয়ে উচ্চ আসনে আল্লাহ তাআলা তাদেরকে স্থান দিয়েছেন।
আল্লাহ তাআলা নারীদেরকে সম্মানের আসনে আল্লাহ তাআলা তাদেরকে স্থান দিয়েছেন।
এক নম্বরে নারীদেরকে যে সমস্ত অধিকার দেওয়া হয়েছে, যে সমস্ত সম্মান দেওয়া হয়েছে, এক নাম্বার হলো নারীদেরকে বেঁচে থাকার অধিকার দেওয়া হয়েছে।
এক নম্বরে নারীদেরকে যে সমস্ত অধিকার দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, এক নম্বর হলো নারীদেরকে বেঁচে থাকার অধিকার দেওয়া হয়েছে।
আর হিন্দু সম্প্রদায় তাদেরকে মারার অধিকার দিয়েছিল যে বলি দাও, তাদেরকে হত্যা করে ফেলো।
মারার অধিকার দিয়েছিল, তাদেরকে হত্যা করে ফেলো।
কিন্তু ইসলাম আসার পরে বলা হয়েছে না, নারীদেরকে হত্যা করা মহাপাপ, নারীদের উপরে জুলুম নির্যাতন করা কবিরা গুনাহ, নারীদের উপরে অন্যায় করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গেছেন।
ইসলাম আসার পরে বলা হয়েছে না, নারীদেরকে হত্যা করা মহাপাপ, নারীদের উপরে জুলুম করা কবিরা গুনাহ, নারীদের উপরে অন্যায় করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গেছেন।
এজন্য নারীদের বেঁচে থাকার অধিকার ইসলামই সর্বপ্রথম প্রতিষ্ঠা করেছে।
এজন্য নারীদের বেঁচে থাকার অধিকার ইসলামই সর্বপ্রথম প্রতিষ্ঠা করেছে।
হাদিস শরীফের ভিতরে আসছে এবং কোরআনুল কারীমের ভিতরেও আসেছে।
হাদিস শরীফের ভিতরে আসছে, কোরআন কারীমের ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। ইসলাম পূর্ব যুগে নারীদেরকে যদি কোনো মানুষের ঘরে, কোনো বাবার ঘরে মেয়ে সন্তান জন্ম হতো, তো এই বাবার চেহারা কালো হয়ে যাইত।
যুগে নারীদেরকে যদি কোনো মানুষের ঘরে, বাবার ঘরে মেয়ে সন্তান বাবার চেহারা কালো হয়ে যায়,
মাসওয়াদ্দা কাযীম, কোরআনুল কারীমের ভিতরে আসছে যে তাদের চেহারার দিকে তাকানো যাইত না, তাদের চেহারা খারাপ হয়ে যাইত।
চেহারার দিকে তাকানো যাইতো না,
তারা মনে করত যে আমার ঘাড়ে যেন একটা অপায়া, একটা কুসংস্কার, একটা লাঞ্ছনা চাপিয়ে দেওয়া হলো।
চেহারা খারাপ হয়ে যাইত, আমার ঘাড়ে যেন একটা কুসংস্কার, একটা লাঞ্ছনা চাপিয়ে দেওয়া হয়।
এজন্য আল্লাহ তাআলা নারীদের ব্যাপারে বলছেন, তোমরা তাদেরকে জীবন্ত হত্যা করো না।
নারীদের ব্যাপারে তোমরা তাদেরকে জীবন্ত হত্যা করো না।
ইসলাম পূর্ব যুগে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো।
জীবন্ত কবর দেওয়া হতো।
যার ঘরে মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, মেয়ের বাবা তাকে জীবন্ত কবর দিত।
যার ঘরে মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, জীবন্ত কবর দিত।
এমনকি দাহিয়াতুল কালবির ঘটনা আসছে, দাহিয়াতুল কালবি নিজের মেয়ে জামিলা এত সুন্দর একটা মেয়ে জন্মগ্রহণ করেছিল, সেই জামিলাকেও কবরস্থ করেছে, জীবন্ত মেয়েকে কবর দিয়েছে।
এমনকি ঘটনা নিজের মেয়ে সুন্দর একটা মেয়ে জন্মগ্রহণ করেছিল, সেই জামিলাকে কবরস্থ করেছে, জীবন্ত মেয়েকে কবর দিয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ইসলাম গ্রহণ, ইসলাম আসার পরে এটাকে হারাম করে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ইসলাম এটাকে হারাম করে দিয়েছে।
আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে আসছে, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম ওয়াদাল বানাত।
আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে আসছে,
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের নারীদেরকে জীবন্ত কবর দেওয়াকে আমি আল্লাহ হারাম করে দিলাম।
আল্লাহ নারীদেরকে আমি আল্লাহ হারাম করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে যারা নারীদেরকে জীবন্ত কবর দেয় এদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে।
ময়দানে যারা নারীদেরকে দেয় এদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে।
ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।
وإذا الموءودة بأي ذنب قتلت।
আল্লাহ তাআলা বলবে, তোমরা কেন নারীদেরকে জীবন্ত কবরস্থ করেছো?
আল্লাহ কেন নারীদেরকে জীবন্ত কবরস্থ করেছো?
বিআইয়ি যামবিন কুতিলাত, কি কারণে তাদেরকে হত্যা করেছো?
কি কারণে তাদেরকে হত্যা করেছো?
তাদের কি গুনাহ ছিল?
তাদের কি তাদের কি অন্যায় ছিল?
তাদের কি অন্যায় ছিল? কিয়ামতের ময়দানে তাদেরকে জিজ্ঞাসা করা হবে।
কিয়ামতের ময়দানে
ইসলাম আসার পরে নারীদেরকে হত্যা করার বিধান রহিত করে দিয়েছে।
ইসলাম আসার পরে নারীদেরকে হত্যা করার বিধান রহিত করে দিয়েছে।
দুই নাম্বার, কন্যা হিসেবে আল্লাহ তাআলা ইসলামে নারীদেরকে সম্মান দান করেছেন।
দুই নম্বর, আল্লাহ তাআলা ইসলামে নারীদেরকে সম্মান দান করেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ঘরে যদি কারো ঘরে যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, আর সে যদি তার মেয়েকে উত্তমভাবে লালন পালন করে উত্তম শিক্ষা দিয়ে যদি বিবাহ বন্দোবস্ত করতে পারে, তো আল্লাহ তাআলা তাকে তিনটা জান্নাতের মালিক বানায় দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ঘরে যদি কারো ঘরে যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ আর সে যদি তার মেয়েকে ভাবে লালন পালন করে শিক্ষা দিয়ে যদি বিবাহ বন্দোবস্ত করতে পারে, তো আল্লাহ তাআলা তাকে তিনটা জান্নাতের মালিক বানায় দেবে।
হাদিস শরীফের ভিতরে আসছে, মান কানাত লাহু সালাসা বানাত ফাসাবারা আলা নাওয়াইহিন্না ওয়া আলা যাররাইহিন্না দাখালাল জান্নাহ।
হাদিস শরীফের ভিতরে আসছে, মান কানাত লাহু وعلى ضرائهن
আল্লাহর রাসূল বলেন, কোন ঘরে যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, কোন বাবার যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, আর ওই মেয়েদেরকে যদি কষ্ট করে যদি লালন পালন করে, তাদের কষ্টগুলো যদি বাবা মা সহ্য করতে পারে, আল্লাহর নবী বলছেন দাখালাহুল্লাহুল জান্নাহ, ওই কষ্টের কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করায়া দিবে।
আল্লাহর রাসূল বলেন, কোন ঘরে যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, কোন বাবা যদি তিনটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, আর ওই মেয়েদেরকে যদি কষ্ট করে লালন পালন করে, তাদের যদি বাবা মা সহ্য করতে পারে, আল্লাহ বলছেন জান্নাহ, আল্লাহ তাআলা তাদেরকে
দুই নাম্বার, এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো তিনটা মেয়ে নাই, আমার দুইটা মেয়ে।
দুই নম্বর, এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনটা মেয়ে নাই, আমার দুইটা মেয়ে, আমি যদি দুইটা মেয়েকে লালন পালন শিক্ষা দিয়ে যদি তাদেরকে বিবাহ বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে পারি, তাহলে আমার আল্লাহ রাসূল বললেন তোমার জন্য দুইটা জান্নাত।
আমি যদি দুইটা মেয়েকে লালন পালন করে উত্তম শিক্ষা দিয়ে যদি তাদেরকে বিবাহ বন্ধনে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে পারি, তাহলে আমার জন্য, আল্লাহ রসুল বললেন, তোমার জন্য দুইটা জান্নাত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুইটাও নাই, আমার একটা মাত্র মেয়ে।
আর এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুইটাও নাই, আমার একটা মাত্র মেয়ে, আমি একটা মেয়েকে করে লালন পালন করে সুন্দর শিক্ষা দিয়ে যদি তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে পারি, তাহলে আমার কি হবে?
আমি একটা মেয়েকে যদি বিবাহ বন্ধনে সুন্দর করে লালন পালন করে সুন্দর শিক্ষা দিয়ে যদি তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে পারি, তাহলে আমার কি হবে? আল্লাহ নবী বললেন, তোমার জন্য আল্লাহ তাআলা একটা জান্নাতের ব্যবস্থা রেখে দিয়েছে।
আল্লাহ বললেন, তোমার জন্য আল্লাহ তাআলা একটা জান্নাতের ব্যবস্থা রেখে দিয়েছে।
এই জন্য মেয়ে হিসেবে আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান দান করেছেন।
আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান দান করেছেন।
তিন নম্বরে বোন হিসেবে আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান দান করেছেন।
তিন নম্বরে আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান দান করেছেন।
হাদিসের ভিতরে আসছে, কোনো মা অথবা বাবা, বাবার ইন্তেকালের পরে যদি কোনো বোনের জিম্মাদারি ভাইয়ের উপরে বর্তায়, কোনো ভাই যদি সেই বোনগুলোকে সুন্দর করে লালন পালনের দায়িত্ব নেওয়ার পরে সুন্দর করে সুন্দর পাত্রস্থর কাছে যদি আবদ্ধ করে দিতে পারে, তো আল্লাহ তাআলা ওই ভাইকেও তিনটা জান্নাতের মালিক বানায় দিবে।
হাদিসের ভিতরে আছে, মা অথবা বাবার ইন্তেকালের পরে যদি জিম্মাদারি ভাইয়ের উপরে পড়ত, ভাই যদি সেই বোনকে সুন্দর করে লালন পালনের দায়িত্ব নেওয়ার পরে সুন্দর করে সুন্দর কাছে যদি আবদ্ধ করে দিতে পারে, আল্লাহ তাআলা ওই ভাইকেও জান্নাতের মালিক বানায় দিবেন।
হাদিস শরীফের ভিতরে আসছে, মান কানাত লাহু সালাসা বানাতিন ওয়া আখওয়াতিন ফাসাবারা আলা লাওয়াইহিন্না, যেই মহিলা যেই ভাইয়ের তিনটা বোন থাকলো, বাবার ইন্তেকালের পরে ভাই যদি তার দায়িত্বটা গ্রহণ করে এবং তাকে সুন্দর করে লালন পালন করে, তার লালন পালনের যত কষ্ট আছে এটা যদি সহ্য করে, ফাসাবারা আলা ওয়া দাররাবিহিন্না, এটার উপরে যদি ধৈর্য ধারণ করে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ভাইটাকেও জান্নাতের মালিক বানায় দিবে।
হাদিস শরীফের ভিতরে আসছে, যেই মহিলা যেই ভাইয়ের তিনটা বোন বাবার ইন্তেকালের পরে ভাই যদি তার দায়িত্বটা গ্রহণ করে এবং তাকে সুন্দর করে লালন পালন করে, তার লালন পালনের যত কষ্ট আছে এটা যদি সহ্য করে, এটার উপরে যদি ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা ওই ভাইটাকে
তাহলে বোন হিসেবেও নারীদের মর্যাদা ইসলাম দিয়েছে কিনা?
তাহলে মর্যাদা ইসলাম দিয়েছে কিনা?
কথা বলেন, ইসলাম দিছে কিনা?
ইসলাম দিছে কিনা?
বোন হিসেবে আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান দিয়েছেন।
আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান দিয়েছেন।
তৃতীয় নম্বরে আসেন, চতুর্থ নম্বরে স্ত্রী হিসেবে আল্লাহ তাআলা নারীদেরকে মর্যাদা, সর্বোচ্চ মর্যাদা দান করেছেন।
তৃতীয় নম্বরে আসেন, চতুর্থ নম্বরে স্ত্রী হিসেবে আল্লাহ তাআলা নারীদেরকে সর্বোচ্চ মর্যাদা দান করেছেন।
সুবহানাল্লাহ। একটা পুরুষের কাছে একজন স্ত্রী রানীর মতো থাকে।
পুরুষের কাছে একজন স্ত্রী রানীর মতো থাকে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে, কারণ মা বাবা, বাবার পরে লালন পালনের দায়িত্ব ভাইয়ের উপরে বর্তায়।
আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে মা বাবা বাবার পরে লালন পালনের দায়িত্ব ভাই লালন পালনের ছেড়ে দেয়, ভাইয়ের পরে দায়িত্বটা আসে স্বামীর কাছে।
ভাই যখন লালন পালনের দায়িত্ব ছেড়ে দেয়, ভাইয়ের পরে দায়িত্বটা আসে স্বামীর কাছে। বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়ার পরে দায়িত্বটা কার কাছে আসে?
বিবাহ করে দেওয়ার পরে দায়িত্বটা কার কাছে আসে?
স্বামীর কাছে আসে।
স্বামীর কাছে আসে।
স্বামী যদি একটা মহিলাকে গ্রহণ করতে চায়, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, কোরআনের প্রথম বিধান হলো ওয়াআতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা, তুমি যদি একটা স্ত্রীকে গ্রহণ করতে চাও তাহলে তাকে যথাযোগ্য মোহর প্রদান করে তাকে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ করো।
স্বামী যদি একটা মহিলাকে বন্ধনে আবদ্ধ হতে চায়, কোরআনের প্রথম বিধান হলো তুমি যদি একটা স্ত্রীকে গ্রহণ করতে চাও তাহলে তাকে করে তাকে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ করো।
তাহলে স্ত্রীকে গ্রহণ করার জন্য ইসলাম কি আইন করেছে?
তাহলে স্ত্রীকে গ্রহণ করার জন্য ইসলাম কি আইন করেছে?
তাকে মোহরের বিধান, তাকে তুমি মোহর দিয়ে তাকে তুমি ইসলামে গ্রহণ করতে পারবা।
মোহরের বিধান, তাকে মোহর দিয়ে তাকে তুমি ইসলামে গ্রহণ করতে পারবা।
এটা স্বামী স্ত্রীর জন্য বৈধ একটা বিধান দান করেছে।
স্বামী স্ত্রীর জন্য বৈধ একটা বিধান।
তারপরে শুধু তাই নয় যে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে তুমি স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবা এমনটা না।
শুধু তাই নয়, তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে খারাপ ব্যবহার করবে এমন না।
আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে রুলস, নিয়ম দিয়ে দিয়েছেন, না তুমি স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে পারবা না।
আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে নিয়ম দিয়ে দিয়েছেন, না তুমি স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে পারবে না।
আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ।
আল্লাহ তাআলা কোরআন কারীমের ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ।
আল্লাহ তাআলা বলেন ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা স্ত্রীদের সাথে সুন্দর সদয় আচরণ করো।
আল্লাহ তাআলা বলেন ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা স্ত্রীদের সাথে সুন্দর সদয় আচরণ করো।
এটা কার কথা?
এটা কার কথা?
সবাই বলেন কার কথা?
সবাই বলেন কার কথা?
আল্লাহর কথা। যে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করার কথা কে শিক্ষা দিছে?
আল্লাহর কথা। ভালো ব্যবহার কে শিক্ষা দিয়েছে?
আল্লাহ শিক্ষা দিছে। এটা ইসলামের ভিতরে আছে।
আল্লাহ শিক্ষা দিয়েছে, ইসলামের ভিতরে আছে।
ইসলাম বহির্ভূত স্ত্রীর সাথে এত সুন্দর আচরণ করার কথা কোন ধর্মের ভিতরে নাই।
ইসলাম বহির্ভূত স্ত্রীর সাথে এত সুন্দর আচরণ করার কথা কোন ধর্মের ভিতরে নাই।
শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলা ওয়াস্তাউসাউ বিন নিসাই খায়রা।
তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়াস্তাউসু খায়রা।
হাদিসের ভিতরে আসছে, তোমরা নারীদের সাথে সুন্দর আচরণের উপদেশ আমার নবী দিয়েছেন, তোমরা নারীদের সাথে সুন্দর আচরণ করো, সুন্দর উপদেশ আল্লাহ তাআলা তাদের জন্য দিয়ে দিয়েছেন।
হাদিসের ভিতরে তোমরা নারীদের সাথে সুন্দর আচরণের উপদেশ আমার নারীদের সাথে সুন্দর আচরণ উপদেশ আল্লাহ তাআলা তাদের জন্য দিয়েছেন।
শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বলেন, পৃথিবীতে ওই পুরুষটা, ওই স্বামীটা সবচেয়ে উত্তম যেই স্ত্রী স্বামীর ব্যাপারে চারিত্রিকতার সনদ দেয়।
শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বলেন, পৃথিবীতে ওই পুরুষটা, ওই স্বামীটা সবচেয়ে উত্তম যেই স্ত্রী স্বামীর ব্যাপারে চারিত্রিকতা দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
স্ত্রী যদি বলে যে না আমার স্বামী ভালো, তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছেও ভালো।
স্ত্রী বলে যে না আমার স্বামী ভালো, তাহলে হবে সে আল্লাহর কাছে ভালো।
হাদিসের ভিতরে আসছে খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, তোমাদের ভিতরে উত্তম হলো ওই পুরুষ যেই পুরুষ তার নিজের স্ত্রীর কাছে উত্তম।
হাদিসের ভিতরে আসছে, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, উত্তম হলো ওই পুরুষ যেই পুরুষ তার নিজের স্ত্রীর কাছে উত্তম।
এই বিধানটা ইসলাম দিয়েছে।
বিধানটা ইসলাম।
তাহলে স্ত্রীর কাছে উত্তম হওয়ার জন্য খারাপ ব্যবহার করবেন না ভালো ব্যবহার?
তাহলে স্ত্রীর কাছে খারাপ ব্যবহার করবেন না ভালো ব্যবহার?
সবাই বলেন, ভালো ব্যবহার যদি করেন, স্বামী যদি তার স্ত্রীর কাছে ভালো হতে পারে, স্ত্রী যদি বলে যে না আমার স্বামী ভালো, আল্লাহ বলেন আসলে এই পুরুষটাই ভালো।
সবাই বলেন, ভালো ব্যবহার যদি করেন, স্বামী যদি তার স্ত্রীর কাছে ভালো হতে পারে, স্ত্রী যদি বলে যে না আমার স্বামী ভালো, আল্লাহ বলেন আসলে এই পুরুষটা ভালো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য স্ত্রী হিসেবেও আল্লাহ তাআলা ইসলামে নারীদেরকে সম্মান দিয়েছেন।
স্ত্রী হিসেবে আল্লাহ তাআলা ইসলামে নারীদেরকে সম্মান দিয়েছে।
পঞ্চম নাম্বার, মা হিসেবে নারীদেরকে সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, ইসলাম দিয়েছেন।
পঞ্চম নাম্বার, মা হিসেবে নারীদেরকে সম্মান আল্লাহ তাআলা ইসলাম দিয়েছে।
মা হিসেবে কত সম্মান!
মা হিসেবে কত সম্মান!
সূরাতুল বানী ইসরাঈল তেইশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার আদেশ ইবাদতের পরে সবচেয়ে যাদের সাথে সুন্দর আচরণের কথা ইসলাম বলেছে সেটা হলো মা আর বাবা।
সূরাতুল বানী ইসরাঈল তেইশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা আদেশ ইবাদতের পরে সুন্দর আচরণের কথা ইসলাম বলেছে, সেটা হলো মা আর বাবা।
মা আর বাবা।
মা আর বাবা।
আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, বানী ইসরাঈল, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا.
আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, বানী ইসরাঈল, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين
وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا وَاخْفِضْ لَهُمَا جَنَاحَ الذُّلِّ مِنَ الرَّحْمَةِ وَقُل رَّبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا।
إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما ولا تنهرهما وقل لهما قولا كريما لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني.
কার বিধান, কার কথা জোরে বলেন?
কার বিধান? কার কথা জোরে বলেন?
আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা।
আল্লাহ তাআলা বলেন,
হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে আদেশ করলাম, এক নম্বরে তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, দুনিয়ার কোনো মানুষের ইবাদত করবা না।
হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে আদেশ করলাম, এক নম্বরে তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, দুনিয়ার কোনো মানুষের ইবাদত করবা না।
আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, একমাত্র তুমি তার ইবাদত করবা।
আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, একমাত্র তুমি তার ইবাদত করবা।
ইবাদতের পরে দুনিয়ার ভিতরে আরেকটা মানুষের আরেকটা মানুষের ইবাদত করবা, অর্থাৎ তাদের প্রতি সদয় আচরণ করবা।
ইবাদতের পরে দুনিয়ার ভিতরে আরেকটা আরেকটা মানুষের ইবাদত করবা, অর্থাৎ প্রতি সদয় আচরণ করবা।
তারা হলো কারা?
তারা কারা?
অবিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলে তুমি তোমার আল্লাহর পরে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো।
আল্লাহ বলে তুমি আল্লাহর পরে মা বাবার মা বাবার সাথে সুন্দর ব্যবহার, মায়ের সাথে সুন্দর ব্যবহারের কথা কে বলেছেন?
মায়ের সাথে সুন্দর ব্যবহারের কথা কে বলেছেন? জোরে বলেন, কে বলেছেন?
বলেন, কে বলেছেন?
এটা ইসলাম শিক্ষা দিয়েছে, আল্লাহ তাআলা কোরআনে শিক্ষা দিয়েছে।
ইসলাম শিক্ষা দিয়েছে, আল্লাহ তাআলা কোরআনে শিক্ষা দিয়েছে।
শুধু তাই নয়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি তোমাদের মা বাবাদের ভিতরে কেউ তোমাদের বৃদ্ধ অবস্থায় চলে যায়, যদি একজনকে পাও, আও কিলাহুমা, অথবা দুজনকে যদি বৃদ্ধ অবস্থায় পাও, ফালা তাকুল্লাহুমা, তাদের সাথে এমন ভাবে কথা বলো না, উফিউ, যে ওই মা বাবা তোমার আচরণে উফ শব্দ বলতে বাধ্য হয়।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমাদের মা বাবাদের ভিতরে কেউ অবস্থায় চলে যায়, যদি একজন কিলাহুমা, অথবা বৃদ্ধ অবস্থায় পাও, ফালা তাকুল্লাহুমা, তাদের সাথে এমন ভাবে কথা বলো না ওই মা বাবা তোমার আচরণে হয়।
ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, বরং তুমি কথা বলো কেমন ভাবে, ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ বলে তাদের সাথে নরম ভাষায় কাওলান লাইয়িনা কাওলান কারীমা, তাদের সাথে মিষ্টি ভাষায় তুমি কথা বলো।
লা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, কথা বলো কেমন ভাবে? কুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ নরম ভাষায় কাওলান কারীমা,
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাদের সাথে নরম ভাষায় কথা বলছে বলছে কোন মা বাবার সাথে সন্তানকে গরম ভাষায় কথা বলার শিক্ষা ইসলাম দেয় নাই।
নরম ভাষায় কথা বলছে বলছে মা বাবার সাথে শিক্ষা ইসলাম দেয় নাই।
শুধু তাই নয়, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা।
শুধু তাই নয়,
আল্লাহ বলেন, তুমি তোমার মা বাবার সাথে তুমি তোমার নরম হৃদয়ের রহমতের ডানা বিছায়া দাও, তাদের সাথে ভালো আচরণ করো।
আল্লাহ বলেন, তোমার মা বাবার সাথে তুমি তোমার নরম হৃদয়ের রহমতের ডানা বিছায় তাদের সাথে ভালো আচরণ করো।
ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, শুধু তাই নয়, তাদের সাথে নরম ব্যবহার করবা, নরম আচরণ করবা, তাদের প্রতি দয়া পরবশ করো।
তাই নয়, তাদের সাথে নরম ব্যবহার করবা, নরম আচরণ করবা, তাদের প্রতি দয়া পরবশ করো।
আর মা বাবা যদি দুনিয়ার থেকে ইন্তেকাল করে, তাহলে আমি আল্লাহ তাআলা মা বাবার জন্য শিখানো দোয়া তোমাদেরকে দিয়ে দিলাম, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আর মা বাবা যদি দুনিয়ার থেকে করে, আমি আল্লাহ তাআলা মা বাবার দোয়া তোমাদেরকে দিয়ে দিলাম।
মা বাবার জন্য তুমি এই দোয়া করো।
মা বাবার জন্য তুমি দোয়া করো।
তাহলে মা হিসাবে ইসলাম সম্মান দিয়েছে কিনা?
তাহলে মা হিসাবে ইসলাম সম্মান দিয়েছে কিনা?
ইসলাম সম্মান দিয়েছেন। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের দরবারে আসছেন।
ইসলাম সম্মান দিয়েছেন। সাহাবী হযরত আবু হুরায়রা থেকে রাওয়ায়াত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের দরবারে আসছেন।
ইতিমধ্যে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সবচাইতে উত্তম আচরণ পাওয়ার অধিকার দুনিয়াতে কে বেশি রাখে?
সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সবচেয়ে পাওয়ার অধিকার কে বেশি রাখে?
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
আমার কাছ থেকে সবচেয়ে সুন্দর আচরণ পাওয়ার অধিকার পৃথিবীতে কোন মানুষটা আগে রাখে?
আমার কাছ থেকে সবচেয়ে সুন্দর আচরণ পাওয়ার অধিকার পৃথিবীতে কোন মানুষটা আগে রাখে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা।
তোমার কি?
তোমার কি?
সবাই বলেন তোমার মা।
সবাই বলেন তোমার মা।
সর্বপ্রথম আল্লাহ তাআলা মায়ের কথা কোরআনে বলছেন, হাদিসে বলছেন।
আল্লাহ তাআলা মায়ের কথা কোরআনে হাদিসে বলছেন।
সাহাবীরা আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের পরে কোন ব্যক্তিটা আমার কাছ থেকে সুন্দর আচরণ পাওয়ার অধিকার রাখে?
সাহাবীরা আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের পরে কোন ব্যক্তিরা আমার কাছ থেকে সুন্দর আচরণ পাওয়ার অধিকার রাখে?
আল্লাহর নবী বললেন, সুম্মা উম্মুকা, তারপরেও তোমার মা, তারপরেও তোমার মা।
আল্লাহর নবী বললেন, সুম্মা উম্মুকা, তারপরেও তোমার মা, তারপরেও তোমার মা।
একসাথে তিনবার মায়ের কথা বলেছেন।
একসাথে তিনবার মায়ের কথা বলেছেন।
তৃতীয় নম্বরে আল্লাহ নবী তিনবারে মায়ের কথা বলার পরে চতুর্থ নম্বরে যায় বললেন, সুম্মা আবুকা, মায়ের পরে তোমার বাবা পৃথিবীতে সবচেয়ে তোমার কাছ থেকে সুন্দর আচরণ পাওয়ার অধিকার রাখে।
তৃতীয় নম্বরে আল্লাহ নবী তিনবারে মায়ের কথা বলার পরে নম্বরে যায় বললেন, সুম্মা আবুকা, মায়ের পরে তোমার বাবা পৃথিবীতে সবচেয়ে তোমার কাছ থেকে সুন্দর
মায়ের পরে বাবার কথা বলা হয়েছে।
মায়ের পরে বাবার কথা।
বড় লম্বা কথা, মা বাবা।